প্রিয় নিবন্ধিত নিয়োগ বঞ্চিত ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে ঢাকা প্রেস ক্লাবের সামনে আমাদের অবস্থান কর্মসূচি চলমান আছে। আমরা আমাদের কর্মসূচি কিন্তু স্থগিত করে নাই, কারণ আপনারা সকলে জানেন যে আজ আমাদের একটা সিদ্ধান্ত দেওয়ার কথা আছে। সহকারী শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা এই সিদ্ধান্তটা পাব। এজন্য আপনারা আর এখনও ঘরে বসে থাকবেন না, আপনারা দ্রুত আমাদের এই অবস্থান কর্মসূচির স্থানে যোগদান করুন। যারা গাড়িতে আছেন, যারা ঢাকাতে অবস্থান করছেন এবং ঢাকার আশেপাশে জেলাতে আছেন, তারা যারা বের হয়েছেন তারা অতি দ্রুত আসার চেষ্টা করুন। আমরা আমাদের নিয়োগের ঘোষণা নিয়েই আনন্দমুখর পরিবেশে ঘরে ফিরতে চাই। এই জন্য আমাদের এই অবস্থান কর্মসূচি চলমান। যে যেখানে আছেন সবাই বেশি বেশি দোয়া করেন দোয়া করেন সৃষ্টিকর্তার কাছে, যেন আমাদের দাবিটা, যে আমরা যে চাকরি নামক সোনার হরিণটা এতদিন ধরে খুঁজতেছি, বিভিন্ন মন্ত্রণালয়ে যাচ্ছি, সেই চাকরির ঘোষণাটা যাতে আমাদের আজ চলে আসে। এই জন্য আমরা সকাল থেকে কিন্তু ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করছি। আমাদের সভাপতি।